এখন আমি চলে এসেছি মধুমি, আমি মধুমিতা, আমার হ্যাশট্যাগ আমরা সকলের ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। বেশ অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকে আমাদের যেই ভিডিওগুলো তোমরা দেখছো, এটা আমাদের একটা, আমি একটা এনজিওর সাথে যুক্ত হয়েছি, যেটা কবিতা অলরেডি যুক্ত ছিল। আমাদের এনজিওর নাম প্রতিশ্রুতি। তো প্রতিশ্রুতির আজকে ষোলো নাম্বার প্রজেক্ট ছিল, তো সেখানে গেছিলাম, সেটার ভিডিও তোমাদের দেখাচ্ছি, একটু শেয়ার করছি। কবিতা খুব সুন্দর বলছিল, ওর কথাগুলো দিলে ভালো হতো, কিন্তু এখন আর উপায় নেই, সেই জন্য এই ভিডিওটা দিতে হলো। আবার আমি এই ভিডিওই আমি আমার চ্যানেলে সুন্দর করে এডিট করে পুরোটা সারাদিনের জার্নি শেয়ার করব। তো যাই হোক, আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে কেমন কি আমরা কোথাও কোথায় কেমন পোশাক পরবো, সেটা কি আমাদের ভেবে মানে কোন জায়গায় যাচ্ছি সেই হিসাবে কি পোশাক পরা উচিত, না নিজের কমফর্টেবল অনুযায়ী পরা উচিত। তো আমি মনে করি অবশ্যই যেখানে যেরকম সেরকম পোশাক পরা উচিত, সব জায়গায় সব কিছু চলে না। তো কিন্তু তবুও আমি অনেক সময় পোশাক মানে হয়তো মন চায় না, কিন্তু তারপরও আমাকে আমি স্লিভলেস পোশাক অনেক ক্ষেত্রে আমি পরতে হয় আমাকে, কারণ আমি এত প্রচণ্ড ঘামি। এই যে দেখো আজকে থ্রি কোয়ার্টার একটা জামা পরে গেছি, একদম ইসেরই কটনেরই জামা পরে গেছি, তা সত্ত্বেও প্রচণ্ড ঘামছিলাম। রোদ ছিল না, কিন্তু মেঘলা ওয়েদার ছিল, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছিল, গরম লাগছিলো। অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড ঘাম হয়, হ্যাঁ, আর কষ্টও হয় এত ঘাম হলে। তো যাই হোক, ওই জন্য আমি সব জায়গায় হয়তো মন চায়, আজকে যেমন ইচ্ছা হচ্ছিলো শাড়ি পরে যাই, কিন্তু ট্রেনে করে শাড়ি পরে ভিড় ট্রেনে যাওয়া, আবার মানে গরম, আর এটা আমার পক্ষে একদম অসম্ভব। ঠিক আছে, আমি নিজেই মানে ঠিক করে মানে কি বলবো, ড্রেস কমফর্টেবল ড্রেস না পরলে আমি কোনো কাজ করতে পারি না। যেহেতু আজকে অনেক কিছুই কাজ, তো সেই জন্যই পরতে হয়েছে। তবে হ্যাঁ, যেমন কিছু কিছু জায়গায় আছে যেখানে পরতেই হয়, অনেক কোনো শ্রাদ্ধানু অনুষ্ঠানে গেলাম বা কোনো শ্বশুরবাড়ির কোনো কিছু থাকলে তখন তো শাড়ি পরতেই হয়। তবুও আগে তো প্রচুর নিয়ম ছিল। আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন আঠেরো বছর বয়সে আমার বিয়ে হয়েছে, তখন তো একদম সারাক্ষণ চব্বিশ ঘন্টাই শাড়ি পরতে হতো, মাথায় ঘোমটা দিতে হতো। তো সেক্ষেত্রে এখন অনেক স্বাধীনতা আছে, এখন কেউ কিছু বলার নেই, আমি যাই পোশাক পরি না কেন। তবে হ্যাঁ, আমি অবশ্যই এটা মানে মাথায় রাখি যে রাখার কথা ভাবি, কিন্তু অনেক সময় পারি না যে এইভাবে এই ড্রেসটা এখন পরা উচিত না বা কিছু, কিন্তু তা সত্ত্বেও আমাকে পরতে হয়, কারণ আমি প্রচণ্ড মানে আমার প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড ঘেমে যাই, আমি গরম একদম সহ্য করতে পারি না। কিন্তু হ্যাঁ, অবশ্যই পোশাক অবশ্যই পোশাক বুঝে পরা উচিত, যেখানে যেমন সেখানে তেমন। এখন আমি একটা কোনো হসপিটালে যাব বা আমি কোনো কাউকে মানে কোনো কেউ মারা গেছে সেখানে আমি তো চকচকে ড্রেস পরে যাব না। তো এইগুলো তো করতেই হবে, যেগুলো যেটা বাধ্যতামূলক ওগুলো করতেই হবে। ওই জায়গায় আমি ওটা আমার যতই আনকমফোর্টেবল লাগুক তবুও সেটা পরেই যাই, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম, কোনো কোনো সময় এমনও হয় যে ইচ্ছা হয় না যে ওরকম পোশাক মানে স্লিভলেস কিছু পরি বা কিছু, কিন্তু তা সত্ত্বেও পরতে হয়, কারণ আমি প্রচণ্ড ঘামি। তো এই আর কি। অবশ্যই পোশাকটা পোশাকটা আমার ব্যক্তিত্বকে প্রকাশ করে। পোশাক এমন পরা উচিত যেটা আমাকে মানাচ্ছে বা যেটা আমার কাছে দৃষ্টিকটু লাগছে না। আর কি বলবো, যেটা আমাকে মানা মানে আমাকে মানে অডও লাগছে না এরকম পোশাক, যে যেটা আমাকে অডও লাগছে না, আবার যেটা মানুষ মানে কি বলবো, ওই একই কথা হলো, দৃষ্টিকটু যেন না লাগে, অবশ্যই সেটা মাথায় রাখা উচিত। তো আজকের টপিক আমাদের রুনাদি দিয়েছে, আমি এটা বলতে ভুলে গেছিলাম। খুব সুন্দর টপিক। অবশ্যই পোশাকটা একটু, যেমন বললামই আজকে আমার মানে হাত কাটা, আমি যদি স্লিভলেস কিছু পরে যেতাম আমার কষ্টটা কম হতো, কিন্তু যেহেতু একটা এনজিওর প্রোগ্রামে যাচ্ছি সেখানটা ওইভাবে যাওয়াটা উচিত না, সেই কারণে বাধ্য হয়েই পরে গেছি। কিন্তু দেখেছো, মানে তোমরা বুঝতে পারবে না, যারা আমার সামনে ছিল তারা দেখেছে যে আমার পুরো জামা ঘেমে ভিজে গেছিলো। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে। প্রচুর বাচ্চারা, বাচ্চাদেরকে আমরা পেয়েছিলাম, পুরো পাড়া আমাদেরকে আমাদের সাথ দিয়েছে, এটা আমাদের ঈশ্বরের কৃপা। আমরা শুধু গাছটা, গাছ লাগানো ছিল পঞ্চাশটা, তো গাছ আমরা শুধু দিচ্ছি, ওরাই মাটি খুঁড়ে দিয়েছে ওখানকার। আমরা তো মানে কি বলবো, এগুলো করে অভ্যেস নেই, সেই জন্য পারছিলাম না। তো ওরাই নিজেরাই শাবল নিয়ে মাটি খুঁড়ে দিল। আর বাচ্চাগুলো তো গাছ শুধু দেওয়ার অপেক্ষা, ওরা মাটি কতক্ষণে দেবে, কতক্ষণে জল দেবে, এত ইসে করেছে। তো ভীষণ সারাদিন ওদের সাথে ভীষণ ভালো কেটেছে আজকের দিন। আর পোশাক নিয়ে আমি যেটা মনে করি সেটাই বললাম, অবশ্যই তোমরা শুনে বলো, এই আর কি। তো খুব ভালো কাটিয়েছি আজকে। বাচ্চাগুলোকে দেখেই মন ভরে গেছে, কত ছোট ছোট বাচ্চা, সবাই আমাদের দেখেই ওরা সবাই এক জায়গায় হয়েছে, এসছে আমাদের সাথে। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ ছিল, মানে এটা ভাষায় বলতে পারবো না যে এত আনন্দ হয়ে লেগেছে আমাদের। ওরাও আমাদের সাথে কাটিয়ে যা, ওদেরও ভালো লেগেছে আশা করি। তো চলো, সবাই খুব ভালো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা, শুভরাত্রি।